তিন নাম্বার লিভার, চার নাম্বার কিডনি। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তোর দেহের মধ্যে নটা ছিদ্র করেছি। কটা ছিদ্র? আরে বাবা বলেন না এদিকে। নয়টা ছিদ্র দিয়েছি আমি সৃষ্টিকর্তা আল্লাহ। নটা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে। এই দেহের মধ্যে নটা ছিদ্র আছে। এই নটা ছিদ্রে যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ আত্মা বের করে নিই। ভাবতে পেরেছেন কত মানুষ মারা যায় দেখবেন? এই মা বোনেরা ভালো করে শুনে নিন, কত মানুষ মারা গেছে দেখবেন, গালটা হাঁ করে আছে, ঠিক না ঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন, গালটা বন্ধ, চোখটা চেয়ে আছে বড় করে। কত মানুষ দেখবেন চোখ বন্ধ, গাল বন্ধ, কানটা খাড়া হয়ে আছে। মনে রাখবেন, মোমেন ব্যক্তির আত্মাটা, মোমেন ব্যক্তির আত্মাটা আল্লাহ এমন ভাবে ফেরেশতার মাধ্যমে বের করে, ও মোমেন ব্যক্তি বুঝতেই পারে না। জোরে বলো। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বেরিয়ে যায়। শুনে নিন। এরপরে আল্লাহ বলছেন, বান্দা শোন, তো দেহের মধ্যে তিনটে জিনিস আমি আলাদা করেছি। কয়টা? তিনটে জিনিস। এগুলো পাবেন না, কেউ বলবে না বাপ সহজে। কোরআনের আলোচনা শুনতে গেলে না, এসব খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আচ্ছা, আপনাদের মতে, আপনাদের চোখে আমি একজন পুরুষ তো? আরে ভাই বলুন না। আর আপনারাও পুরুষ, আমি দেখতে পাচ্ছি। আপনাদের মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই আছে, কিন্তু আমার আল্লাহ বলছে তিনটে জিনিস আলাদা আছে। কয়টা? তিনটে জিনিস আলাদা। কি কি বলতে পারেন? তিনটে জিনিস আলাদা। আপনার যা আপনারও আলাদা, আমার আলাদা। তিনটে জিনিস আল্লাহ আলাদা করেছে, বাকি সব মিলে যাবে। আপনার যা যা আছে দেহের মধ্যে পুরুষের, আমি পুরুষ, আমার দেহের মধ্যে তাই তাই আছে, কিন্তু তিনটে জিনিস আলাদা। এক নাম্বার হলো, এক নাম্বার হলো ব্লাড।